এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে গাড়ির নাম্বার, হ্যাঁ, এখান দিয়ে সাধারণ জনগণের হাঁটার রাস্তা, এখান দিয়ে এই গাড়িটা ঢুকাইয়া দিছে। ট্রাফিক কে আছে ডাক দেন, ট্রাফিক কে আছে ডাক দেন। আসেন। ওই মেয়ে আয়ো না কে, তুমি এদিকে আয়ো। ওই বেটা, ওই বেটা, এদিকে। ওই। আমি ভোক্তা অধিকার দপ্তরে। আপনাকে এখানে সার্জেনে যা বলে যাবে, সার্জেন যে ডিসিশন দিবে আপনার ঠিক হয়েছে কিনা, আপনি চলে যাবেন। এখানে সার্জেন বলবে, আপনি চলে যাবেন। না, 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 সার্জেন এখানে বলবে, আপনি চলে যাবেন।
একটু সুযোগ দিবেন কথা বলার।
আমার কোনো কথা বলার সুযোগ নাই। সার্জেন বলবে, আপনি চলে যাবেন। গাড়িটা এখানে রাখেন। ভাই, ভাই, এদিকে আসেন।
ভাইজান, আমি
চুপ থাকেন ভাই। একজন আইনের লোক বলবে, আপনি চলে যাবেন। দাঁড়ান, আপনি দাঁড়ান। ওই ভাই, এই ভাই, এই, আপনারা টঙ্গী থানার, এদিকে আসেন। দাঁড়ান আপনি আগে, কথা বলবেন না, দাঁড়ান, দাঁড়ান, আপনি কথা বলবেন না, এদিকে আসেন। এই যে, খাড়ান না আপনি। আপনি একজন ভদ্র জ্ঞানে বলবেন, এখানে রেলিংটা দেওয়া হয়েছে কেন? গাড়ি যেন না ঢুকে। এটা প্রাইভেট কার, পার্সোনাল গাড়ি, আপনার উপর দিয়ে আসবে।
ভাই, আমার কথা
আপনি সাধারণ রিক্সাওয়ালা না, গরিব না। আমি আপনাকে বলতেছি, আপনি কি সাধারণ গরিব না? আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? এখানকার সার্জেনে যা ডিসিশন দিবে, আপনি সেই ডিসিশন মেনে যাবেন। সার্জেন যা ডিসিশন দিবে, না হলে আমি সিটি কর্পোরেশনে মামলা করবো, অভিযোগ দেবো আপনার গাড়ির নামে। আমি সিটি কর্পোরেশনে মামলা দেব, অভিযোগ করব।
আমি এদিকে কখন উঠতাম? আমি 5 বছর পরে আব্দুল্লাহ।
আপনি ইউএনওর কাছে জবাব দিবেন গাড়ির জন্য। এই গাড়ির জন্য ইউএনওর কাছে জবাব দিবেন। একজন ভোক্তা অধিদপ্তরের কাছে আপনি জবাব দিবেন, কেন গাড়ি ঢুকাইছেন এখানে। এটা আবদুল্লাহপুর, ঢাকার মাথা। এখানে ঢাকা ঢোকার জন্য একটা গেট, আপনি কেন জানবেন না? আপনি গাড়ি চালাইলে অবশ্যই জানবেন এই রাস্তার কথা। এটা ঢাকা শহরের একটা গেট, ময়মনসিংহ, রংপুর এগুলো বিভাগের একটা গেট। এইটা দুইটা গেট, আবদুল্লাহপুর হলো রাস্তা, ঢাকা শহরের একটা গেট। আপনি এই রাস্তার বিষয় জানেন না?
ভাই, আমি যদি জানতাম, আমরা জানি না শুনে একটা ড্রাইভার কি ভুল করে কোন? আপনিই বলেন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মিরপুরে ভাই। আমি এদিকে আসি না 3-4 বছর ধরে।
এখন যাবেন কোথায়?
আমি যাবো ওইগুলো ম্যাডামের গ্রামের বাড়িতে যাবো, ওটাও চিনি না।
কোথায়?
ম্যাডাম জানে কই যাইব। আমারে কইছে যে গাজীপুর দিয়ে।